একটা গ্রামে থাকতেন এক বৃদ্ধ মানুষ, নাম মকবুল দাদা। তার একমাত্র ছেলে শহরে চাকরি করতে গিয়ে অনেক বছর ধরে আর ফিরে আসেনি। ফোনেও কথা হয় না। তবুও দাদা প্রতিদিন সকাল বিকাল উঠোনে বসে পথের দিকে তাকিয়ে থাকেন। গ্রামের সবাই জানে দাদা ছেলের ফেরার অপেক্ষায় আছেন। একদিন এক ছোট্ট ছেলে এসে দাদাকে জিজ্ঞেস করে, দাদু, আজও কেউ এল না? দাদা হেসে বলে, আসবে রে বাবা, কথা দিয়েছিল যে সে একদিন আসবেই গি। দাদা প্রতিদিন ছেলের জন্য একটা করে চিঠি লেখেন, কিন্তু কোনো চিঠি পোস্টে দেন না। সব চিঠি একটা ছোট বাক্সে তুলে রাখেন। এক চিঠিতে তিনি লেখেন, বাবা, তুই ভালো থাক, আমি ঠিক আছি, শুধু একবার এসে আমাকে জড়িয়ে ধরিস। তোর দাদা এখনো অপেক্ষায় গুই। দিন যায়, মাস যায়, দাদার শরীর দুর্বল হয়ে পড়ে, হাঁটতে কষ্ট হয়, তবুও রোজ তিনি উঠোনে বসে থাকেন, চোখ সেই একই পথে। একদিন হঠাৎ শহর থেকে একটি গাড়ি আসে। নামেন এক যুবক, দাদার ছেলে। অনেক বছর পর সে ফিরেছে। গ্রামে ফিরে শুনে তার বাবা এখন খুব অসুস্থ। সে বাবার পুরনো চিঠিগুলো পড়ে আর কাঁদে। সে বাবার ঘরে যায়, বাবার পাশে বসে বলে, বাবা, আমি ফিরে এসেছি, দেরি করে ফেলেছি, কিন্তু আমি এসেছি গু। দাদা ধীরে ধীরে চোখ খোলে, মুখে হালকা হাসি, বলেন, তুই এলি, আমার আর কিছু লাগবে না ঘি। তারপর দাদা চোখ বন্ধ করে দেন, শান্তভাবে শেষ নিঃশ্বাস ফেলেন। এরপর ছেলে আর শহরে ফিরে যায় না, গ্রামে থেকে যায়। বাবার মতো সবার উপকার করে, বাচ্চাদের পড়ায় আর ভালোবাসা বিলিয়ে দেয়। শেষ বার্তা: জীবনে অনেক কিছু পেতে ইচ্ছা করে, কিন্তু অপেক্ষার প্রহর ফুরিয়ে গেলে অনেক কিছু আর ফিরে আসে না। সময় থাকতে ভালোবাসার কাছে ফিরে এসো, কারণ কেউ না কেউ এখনও তোমার জন্য অপেক্ষা করছে গি। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা সপ্তাহে 3টা ভিডিও নিয়ে আসব, বুধবার, শুক্রবার এবং সোমবার ঠিক সন্ধ্যা 5টা 30 মিনিট। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করো Zylo Toon, press করো বেল আইকন।